প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরও একটি নতুন প্রজাতির মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ইতিমধ্যে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নদী থেকে সংগ্রহ করা অরিজিনাল চিতল মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাইজের পোনা। এগুলো সাইজ রয়েছে আপনার
3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত সাইজ রয়েছে। আপনারা যারা চিতল মাছ চাষ করতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা এই চিতল মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে নিজে এসেও আমাদের হ্যাচারি থেকে
এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখন যে মাছগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা। এগুলো সাইজ রয়েছে আমাদের কাছে বর্তমানে 3000 থেকে 3500 লাইনের পোনা কেজিতে। আর আপনারা যদি চান এর থেকে বড় সাইজের পোনাও আমাদের কাছ থেকে
নিতে পারবেন। যেমন ধরেন 500, 1000, 1500, 2000 লাইনের পোনাও আমাদের কাছে রয়েছে।
আপনারা
যারা পাঙ্গাস মাছ চাষ করতে চান, যারা পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করে চাষ করতে পারেন।
এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনা রয়েছে, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আইর, বাইং, সোনালি রুই, কই কাপ, ব্ল্যাক কাপ ইত্যাদি।